হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যুক্তরাষ্ট্রের তিনজন বাংলাদেশি স্টুডেন্ট ভিসাধারী স্টুডেন্ট গ্রেপ্তার হয়েছে। আসলে কি স্টুডেন্ট ভিসাধারী সে কি স্টুডেন্ট নাকি অন্য কিছু? স্টুডেন্টরা কেন তারা ইললিগ্যাল হয়ে যাচ্ছে সেই বিষয় নিয়ে আমি আজকে আপনার আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাম্পাস আপনাদের আমি শেয়ার করছি। দেখেন ক্যাম্পাসে কিন্তু বিভিন্ন দেশের কালচার সহ বিভিন্ন স্টুডেন্ট এখানে পড়াশোনা করতে আসে। বাচ্চাদের যখন পড়তে আসে বিভিন্ন দেশ থেকে, তাদেরকে বলা হয় স্টুডেন্ট ভিসাধারী স্টুডেন্ট আর কি। তারা স্টুডেন্ট ভিসা নিয়ে চলে আসবে, তাদের কাজই হচ্ছে স্টুডেন্টদের পড়াশোনা করা। এরকম সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা, তারা কিন্তু ইচ্ছে করলে পড়ালেখা করতে পারে। কিন্তু তারা কেন ইললিগাল হয়ে যাচ্ছে সেই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। প্যারেন্টরা হয়তো বিভিন্ন দেশ থেকে, যেমন বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া, পাকিস্তান, যে যেখান থেকে পড়তে আসছেন সেই বাচ্চারা কিন্তু স্টুডেন্ট ভিসাটা নিয়ে এসে বাবা মার কিন্তু ভীষণ আশা থাকে তারা পড়াশোনা করে হয় দেশে ফিরবে অথবা এই দেশেই হবে অথবা অন্য কোনো দেশে যাবে, সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে তারা পড়াশোনাটা শেষ করবে। এখানে কিন্তু অবশ্যই তারা সেই যোগ্যতাটা নিয়ে আসে যে তারা এখানে পড়াশোনা করতে পারবে। কিন্তু অনেক বাচ্চাদের মনে মনে আশাই থাকে আমি এখানে থেকে যাব, যেভাবেই হোক ইললিগালভাবে কাজ করব, পয়সা ইনকাম করব। কিন্তু ইললিগালভাবে পয়সা ইনকাম করে লাইফটা চালানো যেমন কঠিন, তেমন তার স্ট্যাটাসটাও থাকে না। আর ভিসা স্ট্যাটাস না থাকলে তাকে তো ইললিগাল হতেই হবে। যেমন স্টুডেন্টদের যে ভিসা, F1 ভিসাটা ধরে রাখা যেমন সহজ তেমন কিন্তু কঠিন। যেমন হচ্ছে সহজ মানে তুমি যদি পড়ালেখাটা ঠিকভাবে করে যাও, তোমার কিন্তু স্কলারশিপ যে নিয়ে এসো স্কলারশিপটাও বজায় থাকে। আর এই স্কলারশিপ বজায় রেখে পড়াশোনাটা যদি চালিয়ে যেতে পারে সেখানে কিন্তু অনেক অনেক বেনিফিট। যদি এদেশে থাকে তাহলে কিন্তু পড়াশোনা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু অনেক ভালো চাকরি পাবে। আর যদি ইললিগালভাবে কাজ করতে হয়, যেখানে মিনিমাম যোগ্যতা এই বিভিন্ন স্টেটগুলোতে $15 থেকে $17, তার চেয়ে তাদেরকে $5 থেকে $6 কাজ করাই নিতে পারে বিভিন্ন ব্যবসায়ীরা, যারা ফায়দা নেয় আর কি বাচ্চা মানে স্টুডেন্টদের কাছ থেকে অথবা ইললিগালদের কাছ থেকে। স্টুডেন্ট যখন ইললিগাল হয়ে যায় তখন কিন্তু সে বাধ্য ওই কাজটা করতে হবে তার জীবন বাঁচানোর জন্য। অথচ সে যদি পড়াশোনা করে ভালো চাকরি করে, সে মিনিমাম $50 থেকে $60 প্রতি আওয়ারে কাজ করতে পারবে, তার চেয়েও বেশি $100ও করতে পারে বা তারও বেশি করতে পারে। সেখানে এই ভুলটা করে যে বাচ্চাগুলো এইভাবে পথে যাচ্ছে তাদের জন্য খুবই দুর্বিষহ এই মুহূর্তে আরও বেশি করে নেমে এসছে। আগে তবুও একটু কাজ করে চলতে পারতো, কিন্তু এই সময় অনেকদেরকে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে, অনেকদের এয়ারপোর্ট থেকেই শুনছি পাঠিয়ে দিচ্ছে ব্যাক করে সদুত্তর না পাওয়াতে। তাই স্টুডেন্ট আসার জন্য যেসব উত্তর লাগে সেই সব উত্তরগুলো দেখেন কত সুন্দর ক্যাম্পাস, বাচ্চাদের পড়ার পরিবেশটাই আলাদা। এখানে কোনো সাউন্ড নাই, কোনো গোলাগুলি নাই, কোনো কিচ্ছু নাই। তারপরেও যদি বাচ্চারা এই ভুলটা করে থাকে, তারা যে কী খেসরতটা দিতে হচ্ছে তা সব আমাদের দেশবাসী বুঝতে পারছে, যাদের প্যারেন্টরা বুঝতে পারছে, এবং আমাদেরও কিন্তু ভীষণ খারাপ লাগে যে একটা বাচ্চা উজ্জ্বল ভবিষ্যৎকে তারা নষ্ট করছে, কারণ তারা সেই যোগ্যতা নিয়েই কিন্তু আমেরিকার উদ্দেশ্যে এসেছে। তো এখানে আসার পর হয় বন্ধুবান্ধবের পাল্লায় অথবা নিজেরাই মেন্টালিটি নিয়ে থাকে যে আমি কাজ করব চুপে চুপে চাপে। তো এখানে সাধারণত অনেকে যারা চুপে চাপে কাজ করে, সেই কাজটা হচ্ছে অনেকে গ্যাস স্টেশনে করে, রেস্টুরেন্টগুলোতে করে, অনেকে ডাক্তারের অফিসে করে। বিশেষ করে এই কাজগুলো যখন তারা করে তখন কিন্তু জানাই যায় না ইউনিভার্সিটিতে। এতে হয় কি, এখন কিন্তু আইএসের হাতে ওরা খেয়াল করে দেখছে যে এই যে ফোন ট্র্যাক করে দেখতে পাচ্ছে যে এই বাচ্চাগুলো স্কুলে না থেকে, বা স্কুল বলতে এখানে আমেরিকাতে সাধারণত ইউনিভার্সিটি বলে, এইগুলোতে না থেকে তারা একটা নির্দিষ্ট বেশিরভাগ সময় অন্য জায়গায় কাটাচ্ছে, তারা ইউনিভার্সিটির মধ্যে নেই। তখন তাদেরকে সেইভাবে ধরার চেষ্টা করছে, আর তাদেরকে কিন্তু ধরে সঙ্গে সঙ্গে কিন্তু দেশে পাঠিয়ে দিবে। অথবা এখন অনেক ধরনের ব্যবস্থা নিচ্ছে ইউনিভার্সিটিগুলো, শুনছি যারা কিন্তু স্টুডেন্ট ভিসা থেকে সরে গেছেন, বিশেষ করে পাশ করতে পারেননি, তারা কিন্তু ইচ্ছা করলে নিজের পয়সা দিয়ে আবার ইউনিভার্সিটিগুলো ভর্তি হয়ে রিস্টেট করতে পারেন। আমি এটা শুনেছি, তবে অবশ্যই খোঁজখবর নিয়ে। এই স্টুডেন্ট ভিসাধারী স্টুডেন্টেরা তারা কিন্তু স্টুডেন্ট ভিসা লঙ্ঘন করে চুপে চাপে কাজ করার জন্যই তাদেরকে কিন্তু ধরে পাঠিয়ে দিচ্ছে। তা আপনারা অবশ্যই খেয়াল করবেন বাচ্চারা পড়ে কিনা, অবশ্যই উৎসাহিত করতে হবে আমাদের দেশ থেকে। এটা কিন্তু খুবই দুঃখজনক যে একটা স্টুডেন্ট এত উজ্জ্বল ভবিষ্যতের বাচ্চা এখানে এসে তারা পড়াশোনা না করে সামান্য কয়টা টাকার লোভে করতে যেয়ে তারা কিন্তু বুঝতে পারে না, কারণ তার তো বয়স কম থেকে। তাই স্টুডেন্ট ভিসাধারী বলেন, যে কোনো ভিসায় সবাই কিন্তু লিগাল পথে থাকার চেষ্টা করবেন। সবাই কিন্তু আতঙ্কে আছে, বিশেষ করে স্টুডেন্টদের এই আতঙ্কটা কিন্তু থাকার কথা না, তারা তো পড়াশোনা করে দেশেও ব্যাক করতে পারে, ভালো উজ্জ্বল ভবিষ্যৎ আছে তাদেরকে। আমি সবাইকে উপদেশ দিব অবশ্যই বাচ্চাদেরকে বা বাচ্চারা নিজেরাও ট্রাই করবেন যেন সুস্থভাবে সুন্দরভাবে থাকেন, এবং আপনাদের ভিসার স্ট্যাটাসটা অবশ্যই ঠিক রাখতে হবে। ভিসার স্ট্যাটাসটা একটা মেইন বিষয়, এখানে কাগজপত্রের উপর আর কোনো কথা নেই। যারা স্টুডেন্ট আছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তারা কিন্তু অবশ্যই আপনাদের যে I-20টা সঙ্গে রাখবেন, সমস্ত আইডিটা কাছে রাখবেন, আর আপনারা যে কারিকুলামটা নিয়েছেন সেই কারিকুলামটা কিন্তু অবশ্যই কাছে রাখতে হবে, যাতে যখন যে কোনো সময় আইএস আপনাদের ধরতে পারে বা জিজ্ঞাসাবাদ করলে কখনোই আপনারা ভুল উত্তর দেবেন না। সবসময় চেষ্টা করবেন সঠিক অ্যান্সার দেওয়া, সঠিক কাগজপত্র দেখানো সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ। এখানে তর্ক না করে লুকিয়ে না থেকে যদি আপনার কাগজপত্র থাকে, স্টুডেন্ট থাকেন, তাহলে অবশ্যই যাবেন। আপনাদের ভালো লাগে থাকলে এইরকম ভিডিও আরও আপনাদের সঙ্গে শেয়ার করব।